400, অনলি ফর 400।
হুম। ও হুম জি হুম
এটা কাটার পরে এটা আসবে, এখান থেকে সোলার পরে। কেন মানুষ জাহাজের মাল বলে বলে কত কষ্ট যে হয়, এ দেখছেন প্র্যাকটিক্যাল দেখাচ্ছে। এরপরে এটা হচ্ছে যে ফায়ার প্রুফ একটা কাপড়, এটা বের করার পরে এই মালটা বের হয়,
ও
দেখছেন। সিসি ক্যামেরা, ওয়াইফাই, এগুলো 750 টাকা কেজি।
তাই 400।
400, 400, 400, 400, এটা 400 টাকা কেজি আসবে।
জি হ্যাঁ হ্যাঁ
2.5 আছে, 1.5 আছে, 4 RM আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো 950 টাকা কেজি আসবে। 3 4 10 RM, এটা 1050 টাকা কেজি আসবে।
হুম
এটা 720, এটাও জাহাজে, এটা 1200 টাকা কেজি আসবে।
হুম
আর থেকে এটা বলতে 850,
850।
এটা আসবে জাপানি, এটা আসবে যে আপনার 950 টাকা কেজি, জাপানি সাদা তামা। 2.5, এগুলো আসবে 1050।
জি
এগুলো তামা, এখানে কোনো ভেজাল নাই।
হুম
কিছু কিছু এখানে অর্ধেক দেয় যে অ্যালুমিনিয়াম, অর্ধেক দেয় যে তামা, এটার সব প্রত্যেকটা গ্যাস তামা, ঠিক আছে।
আচ্ছা হুম
এগুলো আসবে 1050, এটা আপনার 400 টাকা কেজি।
আচ্ছা
এই যে 7 কালার 400 টাকা কেজি। দেখছেন অবস্থা, 1200 টাকা কেজি।
হুম এটা হচ্ছে 1200 টাকা কেজি।
পোল্যান্ডের 3 করে মোটর চালাতে পারবে অলরেডি। এটা তো 1.5, 726, 1.5, এটা পড়বে যে 850 টাকা।
জি
এই যে পিভিসিটা অত্যন্ত ভালো, দেখছেন ফাটতেছে না, ঠিক আছে। এটা 400 টাকা কেজি রাখবে।
কেজি 400। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Super Blogs 2.0 এর আরেকটি ক্যাবলসের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স ইনসাফ এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল কেবলগুলো পাবেন। সরাসরি এসে কিনতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো আপনি পারচেজ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার সালাউদ্দিন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাইয়া?
ভালো আছেন না? কি দেখাবো বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। সব কেবল দেখাবেন, মানে একটা মানুষ বাসাবাড়ি ওয়ারিং করার জন্য অথবা কোথাও বাইরে একটা মোটর চালানোর জন্য অথবা 2-4 বছর ইউজ করার জন্য অল্প দামের কেবল, ঠিক আছে, আবার অথবা ইন্ডাস্ট্রিতে ব্যবহার করার জন্য পাওয়ার কেবল, খুঁটি থেকে মিটার পর্যন্ত টানার জন্য কেবল, সব কেবল দেখাবেন আমাদের।
সব কেবল ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো হচ্ছে যে 726, ঠিক আছে, 1.5 বলে অনেকেই, 726 বলে।
জি হুম জি হুম
এগুলো হচ্ছে চায়না, ঠিক আছে। এগুলো আজকে আপনাদের জন্য খুব একটা ভালো ইয়ে দিব। এটা তো পিভিসিটা ভালো, আপনারা অনেকেই মনে করে যে একেবারে সস্তা, একেবারে সস্তা মাল নেওয়াটাও ভালো না, বুঝছেন।
কিছু ভালো যায়। আচ্ছা হ্যাঁ
এই যে পিভিসিটা অত্যন্ত ভালো, দেখছেন ফাটতেছে না, ঠিক আছে। এটা 400 টাকা কেজি রাখবে।
কেজি 400 এগুলো।
এক কেজির ভিতরে আপনার প্রায় 35 গজ 40 গজের মতো আসবে, ঠিক আছে।
হুম ওকে
এটা পিভিসিটা ভালো, এর চেয়ে সস্তা আছে, কিন্তু বেশি সস্তা মাল লাগানো ভালো না, ইউজ করা ভালো না।
হুম রাইট।
আমরা বাঙালি তো সস্তা পাইলে কত বস্তা আগে বর, এখানে বেশি সস্তা মালও ইউজ করাটা ভালো না।
জি
কেন অনেকে ফোন করে বলতেছে ভাই 350 টাকা বিক্রি করে, ওটাও বিক্রি হয়, কিন্তু ওগুলো রাখি না, ন্যূনতম অন্তত ভালো জিনিসটা রাখার চেষ্টা করি।
আছে, 350 টাকার কেবল আছে। আচ্ছা, তাহলে এটা কেজি বললেন আপনি
ঠিক আছে, 726, 726, এটা 400 টাকা রাখবে।
400 টাকা কেজি।
পিভিসিটা ভালো, ফায়ার প্রুফ, ঠিক আছে।
এক কয়েলের জন্য ভাইয়া কয় কেজি নিতে হবে এটা অনুমান করে বলেন,
এগুলো চান এক কয়েলের জন্য আপনি প্রায়, আমার ক্যালকুলেটরটা নাই, প্রায় আপনার 30-35 গজ থেকে 40 গজ আসবে
মানে কয় কেজি নিতে হবে?
এক কয়েলের জন্য।
কেজি 300 ফিট এক কয়েল, 400 টাকা হচ্ছে যে কেজি, ঠিক না?
300 ফিটে এক কয়েল তো, জি জি জি, 400 টাকা কেজি। তবে ভালোটা, পিভিসিটা ভালো।
তাহলে 400 টাকায় 120 ফিট, 800 টাকায় 240 ফিট, আর অল্প মানে 2.5 কেজির মতন সামথিং, মানে 900 টাকায়, 900 টাকার মধ্যে এক কয়েল তার পাবে।
সামনে 2.5 কেজি সামথিং নিলেই। তারপরে এটা আছে,
তারপরে জি
এটা তো 1.5, 726, 1.5, এটা পড়বে যে 850 টাকা।
জি কেজি, ওকে,
জি জি জি, এটা আছে তাও 400 টাকা কেজি, সেম সেম মালগুলো দেখাচ্ছে।
কেজি 400, হ্যাঁ
তারপরে এটা আছে 720, 4 RM বলে, 720 বলে, কেউ কেউ বলে, এগুলো হচ্ছে 500 টাকা কেজি।
720, জি কেজি 500।
হ্যাঁ, এগুলোও চায় না, 500 টাকা কেজি। আজকে সস্তা থেকে শুরু করতেছি আর কি, ঠিক আছে।
হুম ওকে,
তারপরে এখানে আছে যে কিছু ইয়ে মাল, গাড়ির ওয়ারিংয়ের মাল, বুঝছেন?
ফ্লেক্সিবল এটা, জি
হ্যাঁ, এটা অনেক দেওয়া যাবে। এটা আসবে যে আপনার 400 টাকা কেজি।
আচ্ছা,
এই যে 7 কালার 400 টাকা কেজি।
হুম
এটা আসবে যে আপনার 800 টাকা কেজি।
আচ্ছা,
এটা আসবে যে আপনার 850 টাকা কেজি।
হুম
তামাগুলো আপনাকে দেখা যাচ্ছে, মালটা খুব ভালো,
একটা কাটেন,
তামাগুলো খুবই ভালো, দেখছেন?
এটা 850।
এটা 850 টাকা কেজি।
তারপরে
এটাও পড়বে যে 850 টাকা কেজি।
এটা তো 1 RM না 1.5,
এটা একটু বড় মোটা, এটা একটু বড় চিকন, এটা একটু বড় মোটা, তামা অনেক, দেখছেন?
তাই, জি জি ওকে,
তারপরে এই যে এখানে আছে যে আপনার এগুলো চায় না,
হুম
এগুলো পড়বে যে 450 টাকা কেজি।
450, ওকে,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা একটা চায়না, তবে চায়নার ভিতরে মালটা ভালো, এটার ভিতরে 600 টাকা কেজি।
হুম
কিন্তু চায়নার ভিতরে মালটা ভালো, 600 টাকা কেজি।
600।
তারপরে এখানে আছে ওয়ারিং পোল্যান্ডি,
তারপরে এই যে তামাটা বের করা আছে,
এটা তামাটা বের করা আছে, এটা পোল্যান্ডের, বুঝছেন?
জি জি
এটা হচ্ছে 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
কেজি 1200,
এটা হচ্ছে 2 4 6 8 কালার, 8 কালার ঘরের ওয়ারিংয়ের জন্য।
জি
এটা মালটা খুব ভালো।
এটা হচ্ছে এই ভান্ডিলটা না,
হ্যাঁ হ্যাঁ, এই বান্ডিলটা আরও আছে এখানে, ঠিক আছে। এগুলো 950 টাকা কেজি আসবে।
কেজি 950।
হ্যাঁ, এগুলো যেমন 1.5 বলে, 950 টাকা।
হুম
এখানে আছে পোল্যান্ডে, এটা আরও আছে এখানে, ভেতরে অনেক আছে, আপনারা দেখাবো সামনে যাইলে।
আচ্ছা দেখাবো।
এটা বের করতে অনেক, এগুলো 1200 টাকা কেজি আসবে।
এটা 1200 টাকা,
দেখছেন আপনি তামা?
তামাটা সুন্দর, ওই ভান্ডিলে ধরেন তাহলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, এটা পোল্যান্ডি,
জি
দেখছেন অবস্থা, 1200 টাকা কেজি পোল্যান্ডে।
এটা হচ্ছে 1200 টাকা কেজি।
3 করে মোটর চালাতে পারবে অলরেডি।
বাহ, হুম, তামাটা হেভি।
মালটা চিকন কিন্তু খুব ভালো। হ্যাঁ, এটাও সেম পোল্যান্ডে, এটা 1200 টাকা কেজি আসবে।
ওকে,
এটার উপরে জাপানি, এটার উপরে আপনার 950 টাকা কেজি জাপানি সাদা তামা, যেটা অনেকে চেনে।
আচ্ছা,
এই যে সাদা তামা বের হয়ে আছে, ঘষলে কিন্তু লাল হয়ে যাবে, দেখছেন?
বসলে লাল হবে। হ্যাঁ হ্যাঁ,
এটা 950 টাকা কেজি আসবে। এখানে আছে মোমতার,
মোম
এটা তো 900 টাকা কেজি।
কেজি 900,
পিভিসি অনেক ভালো তো, এটা ঘরোয়া ওয়ারিংয়ের জন্য, লাইট ফ্যানের জন্য।
এই যে 900 কেজি 900।
হ্যাঁ হ্যাঁ, কেজি 900 টাকা কেজি আসবে।
ওকে,
তারপরে এখানে সিঙ্গেল কোর আছে, 2.5 আছে, 2.5 আছে, 1.5 আছে, 4 RM আছে, ঠিক আছে।
সিঙ্গেল। হুম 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 হুম,
এগুলো 950 টাকা কেজি আসবে।
মানে লাল আছে, কালো আছে, হলুদ আছে, যার যেটা যেভাবে মন চায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আছে, এটাও পোল্যান্ডি মাল, এটা 1150 টাকা কেজি আসবে।
জি, হুম
এই যে তামাটা বের করা আছে, দেখছেন?
হুম,
এখানে আর্থিং আছে, 2.5 এটা।
জি।
আমরা তো এবার
এই পাশেগুলো ভাইয়া দেখবো না, আপনি আগে যান। হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার চায়না, তাও
হুম,
এটা 722, ঠিক আছে।
জি,
এটা দিব যে আপনাকে 420 টাকা, আজকে 420।
420।
এর আগে বেশি বিক্রি করছিলাম।
হুম,
তারপরে এটাও চায়না, এটা ফ্লেক্সিবল চায়না,
জি, এটা কত?
এটা ফ্লেক্সিবল চায়না, এটা দিব যে আপনাকে 400 টাকা, 400, অনলি ফর 400।
400। হুম,
সুপার ব্লকে সুপার অফার দিয়ে দিচ্ছি। আর এগুলো 400 টাকা আগে বিক্রি করিনি কিন্তু, 400, 400, 400, 400।
হ্যাঁ, 400। জি, হ্যাঁ হ্যাঁ, সব 400। হ্যাঁ, তারপরে
তারপর এখানে তো আপনার ওয়ার্লিং কেবল, ঠিক আছে।
16 RM সম্ভবত,
হ্যাঁ হ্যাঁ, এটা 16 RM না, এটা 22 RM সম্ভবত, 22 RM।
22 RM না? আচ্ছা,
এটা দেখেন সবগুলো তামা, এখানে কোনো ভেজাল নাই।
হুম,
কিছু কিছু এখানে অর্ধেক দেয় যে অ্যালুমিনিয়াম, অর্ধেক দেয় যে তামা, এটার সব প্রত্যেকটা গ্যাস তামা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এগুলোর মধ্যে 1050,
তারপর এটা,
এটার মধ্যে 1050।
হুম, ওকে,
তো কাটার সাথে কেটে গেছে, এখানে চলে আসতেছে। তারপরে এখানে আছে যে আপনার 1.5,
হ্যাঁ,
এগুলো খুব ভালো মাল, এটার ভিতরে 950। এটা বাসা বাড়ির ওয়ারিংয়ের জন্য খুব ভালো, দেখছেন তামাগুলো।
এটা 950 না?
শুধু সস্তা পাইলে হবে না, 60টা করে গ্যাস থাকবে, 60টা করে গ্যাস থাকবে, কাটার সাথে এটা কেটে গেছে, 60টা করে গ্যাস থাকবে।
হুম হুম,
এটা 950 টাকা, মালটা ভালো কনসোল ওয়ারিংয়ের জন্য, ফায়ার প্রুফ।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার 10 RM
10 RM single. হ্যাঁ,
single core, 10 RM single core, এগুলো আসবে 1050 টাকা কেজি। এটা আপনার বাসা বাড়ির যে কি বলে সার্ভিসের জন্য আর কি, সার্ভিসের জন্য নিবে। মালটা অত্যন্ত ভালো। আসলে মাল ভালো মালে আপনার একটু টাকা দিতে হবে, আমরা শুধু সস্তার কথা চিন্তা করলে হয় না তো, যে আমি সস্তা পেলাম নিয়ে নিলাম। কেন আপনার কোটি টাকার বিল্ডিং সামান্য 100 টাকার জন্য আপনার 60টা করে গেছে থাকবে, 1050 টাকা, দেখছেন ফুল 10 RM আছে।
হুম, দেখি,
ফুল 10 RM আছে, গ্যাসটা মেপে নিতে পারবেন।
হুম জি
ফুল 10 RM আছে। 50-100 টাকার জন্য কোটি টাকার বিল্ডিংয়ের একটা রিস্ক হয়ে যায়, কথা বলছি, এই সেমই মিলাই দেওয়া যাবে।
হুম হুম লাল কালো নিতে পারবে। হ্যাঁ, তারপরে ভাইয়া?
তারপরে এখানে আছে 10 RM,
জি
হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে ফোন দিলে বলা যাবে।
ওকে,
তারপর সিঙ্গেল এখানে আছে CC camera, CC camera, wifi, এগুলো 750 টাকা কেজি।
আচ্ছা। হুম,
তারপর আইপিএস এর জন্য নিতে পারবে, আইপিএস এর জন্য এখানে আছে, আরও আছে, সামনে আরও পাবেন। আইপিএস এটা 2.5, এটা 950 টাকা কেজি আসবে।
হলুদগুলো কত করে পিস? আচ্ছা,
তারপরে এটা যে সোলারের জন্য, এখন তো সোলার চতুর্পাশে তো
হ্যাঁ হ্যাঁ,
তামা অনেক, কিন্তু এগুলো 1000 টাকা কেজি আসবে।
1000।
এটা হচ্ছে যে 10 আর 6 RM,
হুম হুম,
এটা 6 RM, এটা হচ্ছে যে 4 RM, same solar, হ্যাঁ সেম তামা এরকমই হবে, সেম মাল, বুঝছেন।
4। জি আচ্ছা,
তারপরে হচ্ছে ওয়ার্লিং কেবল, এটা 950, এটা জাহাজের, এটা 950।
ওয়েল্ডিং কেবল না?
তারপর এখানে হচ্ছে সোলার 6 RM, এটা চ্যাপ্টারটা দেখছেন।
950। হুম হুম
আজকে সবগুলো তামাগুলোগুলো দেখাচ্ছে, আগে কিন্তু দেখায়নি।
জি <laughs> হ্যাঁ
তারপরে হচ্ছে এখানে 2.5, এগুলো হচ্ছে 1050, এটা তো 7 বাস চায়না, এটা হচ্ছে 500।
জি আচ্ছা। হুম হুম,
তারপর এই যে পিভিসির একটা মাল খুব সুন্দর, এটা একটু ভালো করে দেখান, এটা চিকন পিভিসি, দেখছেন?
এটা পিভিসি নাকি আবার? ও পিওর না?
হ্যাঁ হ্যাঁ, পিওর তামা।
এটা কত কেজি?
এটা 1100 টাকা কেজি আসবে। এটা খুব ভালো মাল ওয়ারিংয়ের জন্য।
1100। হুম জি,
এখানে নাম্বারিং করা আছে 1 2 3 4, লাল কালো নাম্বারিং করা আছে। তারপরে এখানে মন্তার আরও একটা আছে, এই যে মন্তার, বুঝছেন, এটা 950 টাকা কেজি আসবে, খুব চকচক করতেছে।
100, 950।
হ্যাঁ, এই তারপরে এখানে লাইট ফ্যান, এগুলোর জন্য খুব ভালো মাল।
জি,
এই মালটা হচ্ছে 850।
850। হ্যাঁ
তারপরে এটা হচ্ছে 850, 850।
জি হুম হুম
তারপরে এখানে আছে একটা কালো, এটা লাইট ফ্যানের জন্য ভালো আছে, এটা 950 টাকা আসবে।
জি
এটা 7/22, তারপরে সার্ভিস লাইনের জন্য আর কি, ঠিক আছে, খুব সুন্দর একটা মাল, এটা 980।
হুম হুম আচ্ছা।
তারপরে এখানে একটা আছে আমেরিকান
হুম হুম
ফ্লেক্সিবল তার, ওই চুলের মতো গুণা বলে অনেকেই, ঠিক আছে, এগুলো 1150 টাকা আসবে।
হুম,
আরও দেওয়া যাবে, চাইলে আরও দেওয়া যাবে, একেবারে ফ্রেশ, এই দেখেন পলি করা একেবারে।
একবারে ফ্রেশ কেবল। হ্যাঁ, পলি করা। হ্যাঁ জি
তারপরে এখানে টুকরা রাখা অনেক আছে সব কিছু তো।
হুম
তারপরে এই যে এখানে একটা ওয়ারিং আছে, এটা আমেরিকান, এটা 1050 টাকা কেজি আসবে।
হুম হুম আচ্ছা।
এটা 720, এটাও জাহাজে, এটা 1200 টাকা কেজি আসবে।
হুম হুম আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 850, জি এগুলো।
850। হ্যাঁ
তারপরে এটা তো ওখানে বলছি, এগুলো একটু দেখায় দেন।
হুম হুম জি,
এটা হচ্ছে 850,
ওকে,
তারপরে এখানে আইপিএসআর আছে নিচে,
নিচ, হ্যাঁ আইপিএস আছে।
এই যে আইপিএস আছে, আর্থিং আছে, আপনার 1.5 সিঙ্গেলগুলো দেওয়া যাবে।
জি, আর্থিংয়েরটা কত করে কেজি ভাইয়া?
আর্থিং এটা বলতে 850।
850।
হ্যাঁ হ্যাঁ, আর্থিংয়ের তো অনেক ভালো। এবার তামাগুলো সবগুলোর ভালো,
জি,
তামাগুলো সবগুলো ভালো।
তারপরে ভাইয়া?
এবার আছে পাওয়ার কেবল। হ্যাঁ,
হুম
পাওয়ার কেবল আমার থেকে তো স্যাম্পল তো সবগুলো নিয়ে গেছে, এখানে খুঁজেও বানিয়ে। এটা 35 RM, 50 RM, 16 RM।
হুম
পাওয়ার কেবলের রেট বলা যায় না, কারণ হচ্ছে এটা উঠানামা করে, 4 কোর আর কি।
হুম হুম জি,
যার যখন লাগবে তখন ফোন করলে আমি ওই রেটটা বলে দিব ইনশাল্লাহ।
হুম, ওকে, ঠিক আছে।
এটা রেটটা বলা যায় না এক্স্যাক্টলি।
হুম
আবার এখানে আছে কোরের মাল, 1 2 3 4 5 7 কোর আছে, তারপরে 5 কোর আছে, 12 কোর আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো গজ পড়বে যে আপনার 205 টাকা, 205।
205।
এগুলো গজ, এগুলো থাকবে না কিন্তু। এখানে আছে যে আপনার পাওয়ার কেবল 100 RM আছে, 75 আছে।
হুম হুম জি,
যার লাগবে ফোন করবেন, ফোনে রেট বলা যাবে।
হুম, ওকে,
তারপরে এগুলো তো ধরেন 2 কোর, এগুলো থেকে এই যে মালগুলো বের হয় আর কি।
হ্যাঁ
আসলে এই যেগুলো কেটে, এটা কেটে এইটা আসে, এটা কাটার পর এটা আসে, এটা কাটার পর আসবে যে এইটা, এটা কাটার পরে এইটা আসবে।
হ্যাঁ, তাই, ও, হুম, জি,
এখান থেকে সোলার পরে, কেন মানুষ জাহাজের মাল বলে বলে কত কষ্ট যে হয়, এ দেখছেন প্র্যাকটিক্যাল দেখাচ্ছে।
হুম,
এরপরে এটা হচ্ছে যে ফায়ার প্রুফ একটা কাপড়, এটা বের করার পরে এই মালটা বের হয়,
ও,
দেখছেন প্র্যাকটিক্যাল। আজকে ভাগ্য ভালো।
এই যে মালিগুলা বের করছেন না, ওই ভিতরে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বের করি। হ্যাঁ, এগুলো পোল্যান্ড, এগুলো 1200 টাকা আসবে কেজি, আপনাকে ওখানে দেখাইছি।
জি জি, 1200 কেজি, 1200 না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই ভালো মাল, ঠিক আছে। আবার কেউ যদি এমনি সিঙ্গেল নিতে চায় খাম্বা থেকে ঘর থেকে লাইটের জন্য দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চিকনগুলো আসবে যে আপনার 750 টাকা কেজি, একটু মোটাগুলো আসবে যে 700 টাকা কেজি।
জি, হুম হুম,
এগুলো ঠিক আছে, এগুলো লাইট ফ্যানের জন্য, এই সরি খাম্বা থেকে বাসা বাড়িতে টানার জন্য।
জি,
তারপরে এখানে আছে যে D16,
হুম,
D16 বলে, এটা পল্লী বিদ্যুতের বেশি ইউজ করে, ঠিক আছে।
জি, তাই,
এটা 450 টাকা কেজি আসবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখানে আছে যে চায়না, এটা হচ্ছে টানা 6 RM, ঠিক আছে।
হুম হুম,
এটা 400 টাকা কেজি আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে 10 RM 2 core,
হুম হুম,
এটা 450 টাকা কেজি আসবে।
450।
তারপর এখানে আছে যে আপনার পাওয়ার কেবল, এটা ফ্লেক্সিবল জাপানি, এটা আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে।
জি,
এইখানে একটা আছে, এটা হচ্ছে যে আপনার 70 RM।
এটা কত RM? 4 core.
তারপর এখানে আছে 5 কোর,
জি,
এটা হচ্ছে 35 RM। তারপরে এগুলো হচ্ছে 2.5 জাপানি।
জাপানি, হ্যাঁ, সাদা তামাস।
লাগবে কিছু? দেখেন না ভিতরে দেখেন।
হ্যাঁ ভাইয়া, এটা কত?
এটা সাদা আমার 2.5-এর উপরে 600 টাকা কেজি, 1 কেজিতে 25 ফিট পাবেন।
আচ্ছা,
আর এটার ভিতরে 1.5 আছে,
হুম
এই যে 1.5,
হুম,
এটার ভিতরে 550 টাকা কেজি।
কেজি 550। ওকে।
এটা হচ্ছে যে 10 RM 3 core, এটা 1050 টাকা কেজি আসবে জাপানে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে 16 RM 2 core, এটা 950 টাকা কেজি আসবে, দেখেন ফ্রেশ একেবারে।
2 core. হুম
এটা হচ্ছে 3 কোর 10 RM, এটা 1050 টাকা কেজি আসবে।
হুম,
6 RM আছে 3 কোর, এটা 950 টাকা কেজি আসবে।
জি
তারপর এখানে আছে 4 RM, 6 RM, 10 RM, যার যখন যাই কিছু লাগে
জি।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো ভাইয়া কুরিয়ারে কিভাবে পাঠাবেন?
আপনারা কুরিয়ারে বেশি না, আপনার 500-1000 টাকা অ্যাডভান্স করলে এরপরে পাঠাই দিবে, ওনারা ওখান থেকে ছুটাবে।
হ্যাঁ, উঠানোর সময় বাকি টাকা পেমেন্ট করবে
এখন মানুষ জানে, সারা বাংলাদেশে এখন মানুষ জানে 500-1000 ধান্দাবাজ আছে এখন তো, বড় বড় ধান্দাবাজ, 500-1000 ধান্দাবাজ এখন আর নাই।
না, তারপরে নতুন কেউ আপনাকে দেখলে।
500-1000 ধান্দাবাজ বাংলাদেশ থেকে গেছে গা, এগুলো এখন নাই।
আচ্ছা,
একটা সময় হয়তো 500-1000 মানুষে খেয়ে ফেলতো, এখন খায় না।
না আপনারা যারা অ্যাডভান্স করবেন মানে ভয় পাচ্ছেন যে ভাইয়াকে 500 টাকা দিলে খেয়ে ফেলবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
না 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 না, ওগুলো এখন কাস্টমাররাও সচেতন, আসলে এখন কাস্টমারও সচেতন, কাস্টমারও সচেতন, সদরও সচেতন।
হ্যাঁ, রাইট, জি, হ্যাঁ হ্যাঁ,
এখন আর ওই দিনও নাই, মানুষ অনেক একটু অ্যাডভান্স হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে,
কিন্তু কেবল দোকানে আসো।
চেঞ্জ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা যখন যাই কিছু লাগে রাতের 10টা পর্যন্ত ইনশাল্লাহ আমি রিসিভ করি।
জি,
আপনাদের মাল দেই বা না দেই, রিজিকে থাকবা না থাক, কিন্তু উত্তর দিব আমি।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, খুদা হাফেজ।
ওকে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনার যে মালটি লাগে, যে কেবলটি লাগে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দেন অথবা ভাইকে হোয়াটসঅ্যাপে নক দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসেন অথবা কুরিয়ারে নেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।